এখন রাজনীতির অঙ্গনে একদল তরুণ যারা মুক্তিযুদ্ধ দেখেনি, তাদের মুখে একটা কথা স্লোগান শোনা যায়, বিদ্যমান যে সংবিধান, 1972 সালে প্রণীত সংবিধান, একে ছুঁড়ে ফেলতে হবে। এটি তো আওয়ামীলীগের সংবিধান না, তারা জানেও না যে আওয়ামীলীগ স্বাধীনতাই চায় নাই। 25শে মার্চ মিলিটারি ক্র্যাকডাউনের অব্যবহিত আগে তাজউদ্দিন সাহেব টেপ রেকর্ডার নিয়ে তার নেতা শেখ মুজিবুর রহমানের কাছে গিয়ে বলেছেন যে টেপ রেকর্ডার নিয়ে এসেছি, আপনি স্বাধীনতার ঘোষণা দেন, বাংলাদেশকে স্বাধীন রাষ্ট্ররূপে ঘোষণা করুন। তিনি বললেন, না, আমি স্বাধীনতা ঘোষণা দিতে পারি না। তিনি অখণ্ড পাকিস্তানে বিশ্বাসী এবং তিনি বলেছেন, এই কারণেই বলেছেন যে আমি যদি আজকে স্বাধীনতা ঘোষণা করি তাহলে আমাকে বিচ্ছিন্নতাবাদী হিসাবে চিহ্নিত করা হবে, আমার বিচার করা হবে। 25শে মার্চেও তিনি চিন্তিত তাকে পাকিস্তান ভাঙার জন্য অভিযুক্ত করা হতে পারে, অথচ তার বলে এসেছে, তার দল বলে 7ই মার্চে নাকি তিনি স্বাধীনতার ঘোষণা দিয়েছেন।
Shame, shame.
কতখানি মিথ্যা সগর্ব। এই কথাটি এই জন্যে বললাম যে আওয়ামীলীগ স্বাধীনতা চায়নি, চাওয়া সম্ভব না, তারা করে ভোটের রাজনীতি। স্বাধীনতা যুদ্ধে ঠিক কেমন ছিল ৭১ সাল, এটি এখন যারা বিশ্ববিদ্যালয়ের ছাত্র, কলেজের ছাত্র, তাদের তো জন্ম হয় নাই তখনও, সেই জন্য তারা অনুধাবন করতে পারে না কত ত্যাগ তিতিক্ষার বিনিময়ে এই দেশটি স্বাধীন হয়েছে, কিভাবে মুক্তিযুদ্ধ হয়েছিল। গ্রামে গঞ্জে সাধারণ ছেলেরা একটা লুঙ্গি একটা গেঞ্জি পরে দৌড়ে এসে আমাদের কাছে এসে বলেছে, স্যার অস্ত্র দেন, যুদ্ধ করি। বাবা মাকে বলে আসেনি, ঘর বাড়ি আত্মীয় স্বজন পরিবার পরিজনের নিরাপদ আশ্রয় ছেড়ে তারা বিপদ সংকুল পথে পা বাড়িয়েছিল, জীবন উৎসর্গ করার জন্যে হন্যে হয়ে ছুটে এসেছিল আমাদের কাছে। আমরা এই দৃশ্য দেখতে পেয়েছি, সেজন্য নিজেদেরকে ভাগ্যবান মনে করি। এখন রাজনীতির অঙ্গনে একদল তরুণ যারা মুক্তিযুদ্ধ দেখেনি, তাদের মুখে একটা কথা স্লোগান শোনা যায়, বিদ্যমান যে সংবিধান, 1972 সালে প্রণীত সংবিধান, একে ছুঁড়ে ফেলতে হবে। এটি তো আওয়ামীলীগের সংবিধান না, তারা জানেও না যে আওয়ামীলীগ স্বাধীনতাই চায় নাই। 25শে মার্চ মিলিটারি ক্র্যাকডাউনের অব্যবহিত আগে তাজউদ্দিন সাহেব টেপ রেকর্ডার নিয়ে তার নেতা শেখ মুজিবুর রহমানের কাছে গিয়ে বলেছেন যে টেপ রেকর্ডার নিয়ে এসেছি, আপনি স্বাধীনতার ঘোষণা দেন, বাংলাদেশকে স্বাধীন রাষ্ট্ররূপে ঘোষণা করুন। তিনি বললেন, না, আমি স্বাধীনতা ঘোষণা দিতে পারি না। তিনি অখণ্ড পাকিস্তানে বিশ্বাসী এবং তিনি বলেছেন, এই কারণেই বলেছেন যে আমি যদি আজকে স্বাধীনতা ঘোষণা করি তাহলে আমাকে বিচ্ছিন্নতাবাদী হিসাবে চিহ্নিত করা হবে, আমার বিচার করা হবে। 25শে মার্চেও তিনি চিন্তিত তাকে পাকিস্তান ভাঙার জন্য অভিযুক্ত করা হতে পারে, অথচ তার বলে এসেছে, তার দল বলে 7ই মার্চে নাকি তিনি স্বাধীনতার ঘোষণা দিয়েছেন।
Shame, shame.
কতখানি মিথ্যা সগর্ব। এই কথাটি এই জন্যে বললাম যে আওয়ামীলীগ স্বাধীনতা চায়নি, চাওয়া সম্ভব না, তারা করে ভোটের রাজনীতি। 1970 সালে নির্বাচনে জিতেছে জনপ্রিয় দল হিসাবে, তারপর রাষ্ট্র ক্ষমতায় যাওয়ার জন্য তারা চাইতেই পারে। সেই কারণেই শেখ মুজিবুর রহমান পাকিস্তানের প্রধানমন্ত্রী হবার জন্যে চেষ্টা করেছেন সর্বতোভাবে। 7ই মার্চেও তিনি বলেছেন যে অবিলম্বে জাতীয় সংসদ অধিবেশন ডাকা হোক, নির্বাচিত প্রতিনিধিদের কাছে পাকিস্তানের রাষ্ট্র ক্ষমতা হস্তান্তরিত করা হোক, পাকিস্তানের কথাই বলেছেন। অথচ একদল দলকানা লোক বলে যে 7ই মার্চে নাকি স্বাধীনতার ঘোষণা দেওয়া হয়েছে। তো যেহেতু আওয়ামীলীগ স্বাধীনতা চায় নাই, সারা জাতি যুদ্ধ করেছে। মুক্তিযুদ্ধ ছিল জনতার যুদ্ধ, সারা জাতির যুদ্ধ। এই কারণে সারা জাতি আওয়ামী লীগের দিকে দৃষ্টিপাত না করে আওয়ামীলীগ কি বললো সেটা মাথায় না রেখে 9 মাস যুদ্ধের পর এই দেশের জনতা এই দেশকে স্বাধীন করেছে। স্বাধীনতার পরে যে সংবিধান রচিত হয়েছে, এই সময় ঘটনাক্রমে তারা রাষ্ট্র ক্ষমতায় ছিল। পৃথিবীর কোনো দেশে এরকম উদারতা দেখায় না মুক্তিযোদ্ধারা, যেটা বাংলাদেশে দেখিয়েছে। সুতরাং তারা ঘটনা, আমরা যারা যুদ্ধ করেছি, জীবন দিয়েছি, আমরা স্বাধীনতার পর বিভিন্ন ক্যান্টনমেন্টে চলে গেলাম। যে ছাত্ররা জীবন বাজি রেখে যুদ্ধ করেছে তারা স্কুল কলেজে ফিরে গেল। রাজনৈতিক ক্ষমতার প্রতি আমাদের কোনো লোভ ছিল না, আমরা দৃষ্টিপাত করি নাই সেই জন্যই আওয়ামীলীগ সেখানে বসতে পেরেছে ভারতের আনুকূল্য নিয়ে। সুতরাং যে সংবিধানটি 72 সালে প্রণীত হয়েছে, এটি মুক্তিযুদ্ধের ফসল, সাধারণ মানুষের আশা আকাঙ্ক্ষার প্রতিফলন সেখানে ঘটেছে। ঘটনাচক্রে আওয়ামীলীগ সেখানে ছিল, এটাকে আমি আওয়ামী লীগের সংবিধান মনে করি না। সুতরাং যেই সংবিধান এখনো বিদ্যমান, এই সংসদ প্রত্যেকটি রাজনৈতিক দল এসে সংশোধন করেছে। সংবিধান যে কোনো দল যে কোনো সময় যে কোনো দল সংখ্যাগরিষ্ঠতা থাকলে সেখানে সংশোধন করতে পারে। বর্তমান সরকার একটি জুলাই সনদ বিভিন্ন রাজনৈতিক দলে পাঠিয়েছে, আমাদের কাছেও পাঠিয়েছে। সেখানে তারা, আমরা অবাক বিস্ময়ে দেখলাম যে রাজনৈতিক দলের ঐক্যমত নিয়ে যেই সনদটি গৃহীত হবে সেটি নাকি সংবিধানের উপরে স্থান পাবে। এটি তো কখনো হতে পারে না। সারা পৃথিবীতে সংবিধান প্রণয়ন করে নির্বাচিত প্রতিনিধিরা। বাংলাদেশেও এটি হয়ে এসেছে, আগামী দিনেও ইনশাআল্লাহ সেটি হবে। কোনো অনির্বাচিত ব্যক্তির দ্বারা সংবিধান সংশোধন হতে পারে না। আমরা একটি সুষ্ঠু নির্বাচন চাই অন্তর্বর্তীকালীন সরকারের অধীনে। আশা করি সুষ্ঠু নির্বাচন পাব এবং সেখানে নির্বাচিত প্রতিনিধিরাই ঠিক করবে বাংলাদেশের সংবিধান কেমন হবে। এখানে যারা সদ্য সাবালক, জীবনে মুক্তিযুদ্ধ দেখে নেই, গল্পও শুনে নেই, হয়তো আজকের বাংলাদেশ দেখলে তো বোঝা যায় না যে এখানে একটা মুক্তিযুদ্ধ হয়েছিল। সেই কারণেই তারা বলে সংবিধান ছুড়ে ফেলতে হবে এবং এই জুলাই সনদকে সংবিধানের উপরে স্থান দিতে হবে, প্রায়োরিটি দিতে হবে। এটি সম্পূর্ণ অবান্তর একটি কথা। বাংলাদেশে আমরা 1971 সালে যুদ্ধ করেছি গণতন্ত্র প্রতিষ্ঠার জন্যে। দুঃখের বিষয়, আজও সেই গণতন্ত্র প্রতিষ্ঠিত হয়নি। দুঃখের বিষয়, শেখ হাসিনা তার ফ্যাসিবাদ দিয়ে গণতন্ত্রকে ধ্বংস করে গিয়েছে, প্রত্যেকটা প্রতিষ্ঠানকে ধ্বংস করে গিয়েছে। আমরা নূতন বাংলাদেশ বিনির্মাণ করতে চাই। সংবিধান যে কোনো সময় যে কোনো দল পরিবর্তন করতে পারে। আমরা বিদ্যমান বর্তমানে যে ক্ষমতাসীন অন্তর্বর্তীকালীন সরকার রয়েছে, তারা তো এই সংবিধানের অধীনেই তারা প্রতিদিন কার্য পরিচালনা করছে, শপথ নিয়েছে উপদেষ্টা হিসাবে, প্রধান উপদেষ্টা হিসাবে। Please please.
রাখেন একটু, প্লিজ প্লিজ।
সুতরাং বাংলাদেশের পরিস্থিতি সম্পর্কে আমাদের মুক্তিযোদ্ধাদেরকে সজাগ থাকতে হবে। আরেকটি কথা, অদ্ভুত এক রাজনৈতিক দল, তারা শুধু যে 1971 সালে স্বাধীনতা যুদ্ধের বিরোধিতা করছে তাই নয়, 1947 সালে পাকিস্তান প্রতিষ্ঠারও বিরোধিতা করেছে। এই দল এখন জনগণের মালিক মুক্তার হয়ে বসতে চায়। তারা ইতিমধ্যেই উপলব্ধি করেছে যে নির্বাচনে তাদের কোনো সুযোগ নাই, জনগণ তাদেরকে ভোট দিবে না। তাদের এখন একমাত্র চেষ্টা হলো বিএনপি ঠেকাও, বিএনপি যেন রাষ্ট্র ক্ষমতায় না আসতে পারে, সুতরাং নির্বাচনই আর দরকার নেই। নির্বাচনকে বিলম্বিত করার জন্য তারা অক্লান্ত পরিশ্রম করে যাচ্ছেন। আজকে বাংলাদেশে যে এই ধরনের একটা পরিস্থিতি হবে আমরা কিন্তু কখনো চিন্তা করিনি। 1971 সালে আমরা তরুণ ছিলাম, যুবক ছিলাম, অনেক সাহস নিয়ে সবাই যুদ্ধ করেছে, হাসতে হাসতে জীবন দিয়েছে। আমি ইস্ট বেঙ্গল রেজিমেন্টের একটি ব্যাটালিয়ন কমান্ডার ছিলাম। 800 কি ছিল, কিভাবে দেশে মানুষ যুদ্ধ করেছে, কিভাবে পতঙ্গের মতো আলোর প্রতি, চেরাগের প্রতি পতঙ্গ যেভাবে দৌড়ে এসে উড়ে এসে আত্মাহুতি দেয়, এইভাবে গ্রামে গঞ্জে অসংখ্য তরুণ ছাত্র যুবকেরা দৌড়ে এসে স্বাধীনতা যুদ্ধে আত্মাহুতি দিয়েছে।
যুদ্ধের স্মৃতি মনে পড়লে স্মৃতিকাতর হয়ে পড়ি। জামালপুর জেলার সর্বোত্তর ঘাঁটি কামালপুর, সেখানে যেভাবে নিহত হয়েছে অসংখ্য নিরীহ মানুষ, এদের প্রতিবাদ যদি আমরা না করতাম সেদিন, আজও কিন্তু এই দেশ পাকিস্তান থাকতো। কারণ তখন কি হতো, দেখা যেত যে আন্তর্জাতিক মেডিয়েশনের মাধ্যমে আবার শেখ মুজিবুর রহমানই প্রধানমন্ত্রী হতেন। ভারতে যারা পলায়ন করেছে সেই সব এমপি এমএনএদেরকে আবার ডেকে এনে তারা শপথ নিতেন, আবার জাতীয় সংসদে হ্যাঁ বলুন না বলুন এগুলো করতেন, পাকিস্তানি থেকে যেত। আমরা সৃষ্টি করেছি বাংলাদেশ, আপনারা সৃষ্টি করেছেন বাংলাদেশ। এটা এক অকৃতজ্ঞ জাতি যারা এটা স্মরণ করে না কিভাবে আমরা জীবন দিয়েছি, কিভাবে রক্ত দিয়েছি, কিভাবে মা বাবা পরিবার পরিজনকে ছেড়ে ধেয়ে এসেছে অসংখ্য তরুণের দল। অস্ত্র দেন, যুদ্ধ করব। যুদ্ধ অনেক ভয়াবহ। যুদ্ধে যখন মেশিন গানের গুলি চলে, মাইনফিল্ড পেরিয়ে মেশিন গানের গুলি অতিক্রম করে শত্রুর সাথে হাতাহাতি যুদ্ধ করেছে মুক্তিযোদ্ধারা। কেন করেছে? দেশের স্বাধীনতার জন্যে, গণতন্ত্র প্রতিষ্ঠার জন্যে। এই উপলব্ধি অনেক রাজনৈতিক দলের নাই এবং এই উপলব্ধি ধীরে ধীরে এই 50-52 বছরে ধীরে ধীরে এটি অনেক ম্রিয়মাণ হয়ে গিয়েছে। শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান জুন মাসে জেড ফোর্স গঠন করেন। প্রথম ইস্ট বেঙ্গল, তৃতীয় ইস্ট বেঙ্গল এবং অষ্টম ইস্ট বেঙ্গল নিয়ে গঠিত হয় জেড ফোর্স। 7 9 বললেই উনি ম্যাপে দেখতে পায় যে শত্রুর অবস্থান কোথায়। 2 3 5 6 7 9 1 round gun fire, মানে একটা করে ছয়টা করে কামান থাকে, প্রত্যেককে একটা করে গোলা ফেলে। মাহবুবের বলার সাথে সাথে ভারতীয় বাহিনী গান পজিশন থেকে ছয়টা গোলা ফেললো শত্রুর উপরে। গোলাটি 31 পাঞ্জাব রেজিমেন্টের সেনাদের উপরে পড়ার ফলে এরা অনেকেই গোলার আঘাতে উড়ে গেল। মাহবুব আনন্দে চিৎকার করে বলছে, "Well done, well done, repeat." অর্থাৎ গোলা শত্রুর উপরে পড়েছে, আবার ফায়ার করো। এই কথা বলার পর পাকিস্তানি বাহিনীর কাছে কোনো গোলা ছিল না, ওরা একটা কামানে একটা গোলা ফায়ার করেছে শুধু। পাকিস্তানি আমাদের এই যে আমরা সেদিন 100, সেটাই আপনাদের উদ্দেশ্যে বললাম, যারা এই যে সাজানো মঞ্চে দাঁড়িয়ে এত বক্তব্য দেয়, এরা কোনোদিন তাদের জীবন কি কখনো বিপদের সম্মুখীন হয়েছে? কখনো তাদের জীবন বিপন্ন হয়েছে 9 মাসের যুদ্ধে? কখনো না। তারা ছিল, নামগুলো দেখেন যেখানে তারা ছিল, 8 Theatre Road, 9 Circus Avenue. Theatre আর সার্কাস কিভাবে নাম মিলে গিয়েছে, এগুলো নিয়েই তো তারা ব্যস্ত ছিল। তারা যখন সার্কাস আর থিয়েটার নিয়ে ব্যস্ত, গ্রামে গঞ্জের নিরীহ মানুষেরা, আমাদের মতো বোকা সৈনিকেরা জীবন দিতে গিয়েছিলাম। তরুণ ক্যাপ্টেন ছিলাম, কত স্বপ্ন ছিল মনে। আর এই যে ছাত্ররা, এরা তো আমাদেরকে উজ্জীবিত করেছে। অবাক হয়ে গেছে যে ছাত্রদের কি স্পিরিট ছিল। দেশবাসী, সেটি এমন এক সময় ছিল আমি বেনাপোলে ছিলাম 2 মাস, বেনাপোলকে মুক্ত রেখেছিলাম। একদিন সুবেদার মেজর এসে বলে, স্যার একদল স্মাগলার আসছে আপনার সাথে দেখা করার জন্যে। তখন বেনাপোলে ভালো চায় নাই, চাইবেও না। তারা তাদের চিরশত্রু পাকিস্তানকে দুর্বল করার জন্যে ডিসেম্বর মাসের 3 তারিখে যুদ্ধ ঘোষণা করেছে। তার আগেই আমরা পাক বাহিনীকে, মুক্তি বাহিনী বিভিন্ন যুদ্ধে 9 মাসে নমনীয় করে এনেছিলাম। সেই জন্যেই এই দেশটি স্বাধীন হয়েছে। আজকে জনগণকে আওয়ামীলীগ আরেকটা জিনিস শিখিয়ে দিয়ে গেছে, স্বাধীনতার সপক্ষ শক্তি। তারা হলো স্বাধীনতার সপক্ষ শক্তি, বাকি সব হলো বিপক্ষ শক্তি। আমরা সব বিপক্ষ শক্তি যারা আওয়ামীলীগ করে না। অথচ এই দল কিন্তু স্বাধীনতা চায় নাই। তার প্রমাণ তো তাজউদ্দিন আহমেদই তার বইতে, তার মেয়ে তার বইতে লিখে গিয়েছে। সুতরাং এই যে একটা বাটপারি জনগণের সাথে স্বাধীনতা না চেয়েও স্বাধীনতার সপক্ষ শক্তি তারা গঠন করেছে। সুতরাং এরাই জনগণ যেন মনে না করে যে ৭২-এর সংবিধান তাদের সংবিধান, এটি মুক্তিযুদ্ধের সংবিধান, মুক্তিযুদ্ধের দলিল, সাধারণ মানুষের আশা আকাঙ্ক্ষার প্রতিফলন সেখানে হয়েছে। এটি পরিবর্তন নিশ্চয়ই করা যাবে, ভবিষ্যতে করা যাবে, কিন্তু সংবিধান ছুড়ে ফেলার কোনো প্রয়োজনীয়তা নাই। এখন যে পিআর এর কথা আমাদের অনেক বক্তা বলেছেন, পিআর তো বাংলাদেশের মানুষ চেনেই না, এটা বিদেশি কনসেপ্ট। পাকিস্তানে নাই, ভারতে নাই, যুক্তরাজ্যে নাই, যুক্তরাষ্ট্রে নাই, কোথাও নাই। দুই একটা দেশে থাকতে পারে, আরও অনেক দেশে থাকতে পারে যেখানে গণতন্ত্র অন্যরকম, শিক্ষা ব্যবস্থা অন্যরকম, কালচার অন্যরকম, তাদের শিক্ষাগত ব্যবস্থা অন্যরকম। ইসরায়েলে আছে এই ধরনের একটি ইয়ে। বাংলাদেশের জনগণ তো একজন নেতাকে খুঁজে বেড়ায় যার কাছে আপদে বিপদে তারা আশ্রয় নিতে পারে, যিনি তাদেরকে আপদে বিপদে রক্ষা করবেন, এলাকার উন্নয়ন করবেন, সেজন্য একজন ব্যক্তিকে তারা খুঁজে ফেরে। কিন্তু যদি পিআর সিস্টেমে যাওয়া হয় তাহলে সে ব্যক্তিকে আর খুঁজে পাওয়া যাবে না। এমনও হতে পারে যে এলাকা নির্বাচন এলাকার সেখানকার কোনো ব্যক্তি সেখানে সংসদ সদস্য হতে পারবেন না। এইসব কথা কেন বলে তিনটি দল? একটি হলো জামাত ইসলামী, অপরটি হলো এখনও রেজিস্ট্রেশন পায় নাই সদ্য সাবালকের দল এনসিপি, অপরটি হলো চরমোনাই পীরের দল। স্বাধীনতা যুদ্ধের সময় তা কোথায় ছিল? এনসিপি তো এখনো জন্ম হয় নাই, তখনও জন্ম হয় নাই। জামাত ইসলামী করেছে বিরোধিতা, বাকি পীরের দল ছিল কিনা আমরা জানি না।
ছিল না।
সুতরাং বাংলাদেশ নিয়ে এদের চিন্তা ভাবনা করার দরকার কি? Leave it to people of Bangladesh. বাংলাদেশের জনগণ স্থির করবে আগামী নির্বাচনে তারা কি ব্যবস্থা চায়, তারা কোন ধরনের সংবিধান চায়, তারা কি কি সংস্কার রাষ্ট্রযন্ত্রে চায়, সেটি নির্বাচিত জনপ্রতিনিধিরা স্থির করবে। আমরা রাজনৈতিক দলসমূহ আমাদের ইলেকশন ম্যানিফেস্টোতে বলবো আমরা নির্বাচনী ম্যানিফেস্টোতে আমাদের যেমন 31 দফা আছে, অন্যরাও 31 দফা, 41 দফা, 51 দফা, যত দফা দেওয়ার দেন, কিন্তু জনগণই রাষ্ট্রের মালিক, জনগণ স্থির করবে কিভাবে বাংলাদেশ নামক রাষ্ট্রটি চলবে। এই 5-6 জন ব্যক্তি, কেউ আমেরিকার থেকে এসেছে, কেউ লন্ডন থেকে এসেছে, তাদের কথায় তো সংবিধান পরিবর্তন হতে পারে না, এবং তাদের 2-4 জনের অভিমত কখনো সংবিধানের উপরে প্রায়োরিটি প্রতিকার পেতে পারে না। বাংলাদেশকে নিয়ে অনেক হেলাফেলা করা হচ্ছে, বাংলাদেশকে নিয়ে আন্তর্জাতিক ষড়যন্ত্র চলছে। সুতরাং এই সময় মুক্তিযোদ্ধা এবং মুক্তিযুদ্ধের প্রজন্মকে আমাদেরকে আবার সজাগ হতে হবে। অনেকেরই পক্ককেশ, দাড়ি, টুপি, কিন্তু ট্রেনিং তো জমা দেন নাই আপনারা। বিএনপি যদি রাষ্ট্র ক্ষমতায় যায়, আমরা এই পুরা জাতিকে মুক্তিযোদ্ধা জাতিতে পরিণত করব। আমরা ছাত্রদেরকে সামরিক প্রশিক্ষণ দেব, যাতে করে কোনো প্রতিবেশী রাষ্ট্র অন্য কেউ বাংলাদেশের দিকে রক্তচক্ষু দেখাতে না পারে। 6 কোটি লোকের দেশ মিয়ানমার, 18 কোটি লোকের দেশ বাংলাদেশের উপরে হামলা করতে চায়। 11 লক্ষ রোহিঙ্গা আমাদের উপর তারা চাপিয়ে দিয়েছে। আমাদের সেনাবাহিনীকেও পরিবর্তন হতে হবে, তাদেরকে আক্রমণাত্মক মনোভাবের যুদ্ধ করার মানসিকতা থাকতে হবে এই সেনাবাহিনীর। কেবলমাত্র ব্রিজ বানাবে আর রাস্তাঘাটে কারফিউ বলবৎ করবে, এই ধরনের সেনাবাহিনী প্রয়োজন নাই। আমরা মুক্তিযুদ্ধের ৭১ সালের সেই সেনাবাহিনী দেখতে চাই, যেই সেনাবাহিনী হাসতে হাসতে জীবন দিবে, যেই সেনাবাহিনীর দৃঢ়তা দেখে, তাদের মানসিকতা দেখে প্রতিবেশী রাষ্ট্র কোনোদিন চিন্তাও করবে না বাংলাদেশে এসে হামলা করার জন্যে। আমরা সেই ধরনের মুক্তিযোদ্ধারা এখনো জীবিত আছি, আমরা এখনো জীবিত আছি। পরবর্তী প্রজন্মকে আমরা সেই মূল মন্ত্র দিয়ে যাব, কিভাবে দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব অক্ষুণ্ণ রাখতে হয়। এখানে আজকে আলোচ্য বিষয়তে আছে স্বাধীনতা সার্বভৌমত্ব অক্ষুণ্ণ রাখার জন্যে যারা বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব বিনষ্ট করতে চায় তাদের উদ্দেশ্যে বলবো, ৭১-এ জাতি যুদ্ধ করেছে, আগস্টে আবার এই জাতি রাজপথে নেমে এসেছে ফ্যাসিবাদের অবসান ঘটাবার জন্যে। আগামী দিনেও সকল বহিঃশত্রুর আক্রমণ থেকে দেশকে রক্ষা করবে বাংলাদেশের জনতা, যেখানে নেতৃত্ব দিবে মুক্তিযুদ্ধের প্রজন্ম। আজকে আমাদের প্রয়োজন ঐক্য। নানান ধরনের কথা, আমরা যারা একসাথে শেখ হাসিনার ফ্যাসিবাদী শাসনের বিরুদ্ধে লড়াই করেছি, রাষ্ট্র ক্ষমতার দৃশ্যমান হয় অনেকেই তাদের মধ্যে বিভেদ সৃষ্টি করেছে। এই দল জামাতে ইসলামীকে আমরা এত বছর আশ্রয় দিয়েছি, আমাদের প্রতীক নিয়ে তারা নির্বাচনে অংশগ্রহণ করেছে, তাদেরকে বেগম জিয়া মন্ত্রিসভায় স্থান দিয়েছেন।
আমাদের এখানে ফারুক আছে, আলাল আছে, সরোয়ার আছে, এরা তো মন্ত্রী হতে পারতো। এদের জায়গা নিয়েছি আমরা, দিয়েছি জামাতকে যে ঠিক আছে বন্ধুপ্রতিম দেশ, তাদের দিয়েছি। আজকে তার প্রতিদানে তারা কি বলছে? দুই সাপের একই বিষ, নৌকার ধানের শীষ।
ছি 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 ছি, shame shame.
এই জন্য এদেরকে মন্ত্রী বানিয়েছিলাম আমরা। তাদের কেন এই ক্ষোভ আমাদের প্রতি? ক্ষোভ হলো কেন জনগণ বিএনপিকে সমর্থন করে? বিএনপি জনপ্রিয় দলের তো আমাদের দোষ না রে ভাই। আমরা 16-17 বছর সংগ্রাম করেছি, বারবার আমরা জেলে গিয়েছি, আমাদের হাজার হাজার কর্মী জীবন দিয়েছে, গুম হয়েছে। আর যেখানে সরকার মাফিয়াতন্ত্র প্রতিষ্ঠা করেছে, গণতন্ত্র ধ্বংস করেছে, প্রত্যেকটি রাষ্ট্রীয় প্রতিষ্ঠানকে ধ্বংস করেছে, বিরোধী দলকে দমন করেছে, আমাদের বহু নেতা হারিয়ে গিয়েছে অকালে। সেই জন্যই তো আজকে বিএনপির এই জনপ্রিয়তা। আমাদেরও সাবধান হতে হবে। আওয়ামীলীগ যা যা করেছে, আমরা বিএনপি কর্মীরা, নেতারা যদি একই কাজ করি, আমাদের পরিণতি কিন্তু আওয়ামী লীগের মতো হবে। এইটা উপলব্ধি করে আগামী দিনগুলোকে আমাদের পথ চলতে হবে। ইনশাআল্লাহ আমরা ঐক্যবদ্ধ থাকব। রাষ্ট্র ক্ষমতার লোভে জাতীয়তাবাদকে জলাঞ্জলি দেবেন না। প্রতিবেশী রাষ্ট্র ষড়যন্ত্র করে যাচ্ছে, সেখানে অফিস খুলেছে এবং এই মাফিয়া নেত্রী সেখানে পলায়ন করে সেখানে ষড়যন্ত্রযুক্ত বাংলাদেশের বিরুদ্ধে আমরা ঐক্যবদ্ধভাবে সকল ষড়যন্ত্র নস্যাৎ করে দেব। আবার ৭১-এ আমরা ইনশাআল্লাহ ফিরে যাব। আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। বাংলাদেশ জিন্দাবাদ, জাতীয়তাবাদী মুক্তিযোদ্ধা দল জিন্দাবাদ।